আসসালামু আলাইকুম সুধীমণ্ডলী, Roni News-এর পক্ষ থেকে সকলকে অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা জানিয়ে শুরু করছি জাতীয় দৈনিক পত্রিকাগুলো শিরোনাম নিয়ে আমাদের নিয়মিত আয়োজন পত্রিকা শিরোনাম। আজ মঙ্গলবার 25 নভেম্বর 2025 খ্রিস্টাব্দ, 10 অগ্রহায়ণ 1432 বঙ্গাব্দ, 3রা জমাদিউস সানি 1447 হিজরি। সুধীমণ্ডলী, অনুষ্ঠানের শুরুতে আমাদের হাতে রয়েছে আজকের দৈনিক ইত্তেফাক পত্রিকা। আজকের দৈনিক ইত্তেফাক পত্রিকায় প্রকাশিত প্রথম শিরোনামটি হচ্ছে গণমাধ্যম সংস্কার কমিশনের সুপারিশ, বাস্তবায়ন কম, আলোচনাও নেই। মুক্ত সাংবাদিকতা ও সাংবাদিকদের ভূমিকা নিয়েও কথা উঠল ঢাকায় পৃথক দুটি অনুষ্ঠানে। রাজনৈতিক দলগুলো কাউকে পকেটে নিতে চায় না, কিন্তু তারা যদি পকেটে ঢুকে যান সেটা বড় সমস্যা, বললেন মির্জা ফখরুল। বিশ্বব্যাংকের প্রতিবেদন, ক্রমবর্ধমান তাপ ও বন্যার ঝুঁকিতে দক্ষিণ এশিয়া, সবচেয়ে ঝুঁকিপূর্ণ দেশগুলোর একটি বাংলাদেশ। মানিকগঞ্জে বাউলদের উপর হামলা, সরকারের নীরবতা নিয়ে প্রশ্ন টিআইবির। আসক HRSS সহ বিভিন্ন সংগঠনের প্রতিবাদ। কেবিনে আছেন খালেদা জিয়া, জটিলতা না কাটলে আবারও সিসিইউতে নেওয়া হতে পারে। এনসিপির নেতৃত্বে ডিসেম্বরে আসছে নতুন রাজনৈতিক জোট। এবার শেষের পাতা। সরকারে যোগ দিয়ে গত 4 দিন সবচেয়ে অস্বস্তির ছিল, বললেন ফারুকী। চ্যালেঞ্জ হলেও সংসদ নির্বাচন ও গণভোট একদিনেই হওয়া উচিত, বললেন অর্থ উপদেষ্টা। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে দরকার রাজনৈতিক সরকার। শিক্ষকের সনদ জাল, নিয়োগও ভুয়া, রহস্যজনক কারণে এমপিও থেকে বাদ দিচ্ছে না মাদ্রাসা অধিদপ্তর। 2010 সালে এইচএসসি পাস, কিন্তু দেখানো হয় 2008, উঠে এসেছে তদন্ত প্রতিবেদনে। নারী নির্যাতন প্রতিরোধ দিবস আজ। সাইবার সহিংসতার শিকার নারী ও কিশোরীরা যে কোনো মূল্যে অনলাইন থেকে ছবি সরাতে চান। সৌহার্দ্যপূর্ণ বৈঠক, তারপরও ট্রাম্পকে ফ্যাসিস্ট মনে করেন মামদানি। অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স জরিপের তথ্য, আইসিইউতে ভর্তি 41% রোগীর দেহে অ্যান্টিবায়োটিক অকার্যকর। চিকিৎসা বিজ্ঞানে নতুন ইতিহাস, জিন থেরাপিতে সুস্থ বিরল রোগ হান্টার সিনড্রোম আক্রান্ত শিশু, বিস্মিত চিকিৎসকরাও। সুধীবৃন্দ, এই ছিল আজকের দৈনিক ইত্তেফাক পত্রিকায় প্রকাশিত প্রধান প্রধান শিরোনাম। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে কোন পত্রিকার শিরোনাম জানতে চান তা কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। এতক্ষণ পত্রিকা শিরোনাম অনুষ্ঠানে যুক্ত থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।